আসসালামু আলাইকুম প্রিয় ডিফেন্স লাভার ভাইয়েরা, আজকে আলোচনা করব ৫ ফিট ৯ ইঞ্চি উচ্চতায় ১৬, ১৭ ও ১৮ বছর বয়সে কত পাউন্ড ওজন প্রয়োজন। সো আমাদের ভিডিওটি আজকে সম্পূর্ণ দেখবেন, অনেক গুরুত্ব সহকারে আলোচনা করা হয়েছে। ভিডিওটি শুধু ছেলেদের জন্য প্রযোজ্য। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ৫ ফিট ৯ ইঞ্চি উচ্চতায় ১৬ বছর বয়সে ওজন প্রয়োজন ১৩৭ থেকে ১৪৪ পাউন্ড। আপনার ওজন অবশ্যই ১৩৭ থেকে ১৪৪ পাউন্ডের মধ্যে থাকতে হবে। এখন আমরা ১৩৭ ভাগ 2.2 এবং ১৪৪ ভাগ 2.2 যদি ভাগ করি তাহলে আমরা এটাকে কেজিতে পেয়ে যাব। আমরা সকলে জানি 2.2 পাউন্ড সমান ১ কেজি, অর্থাৎ ১৩৭ ভাগ 2.2 এবং ১৪৪ ভাগ 2.2, তাহলে কিন্তু আমরা কত কেজি হয় সেই কেজিতে পেয়ে যাব। ১৩৭ ভাগ 2.2 সমান ৬২ কেজি এবং ১৪৪ ভাগ 2.2 সমান ৬৫ কেজি। তাহলে আমার ওজন পয়েন্ট ৬২ থেকে ৬৫ কেজি। এখন ৫ ফিট ৯ ইঞ্চি উচ্চতায় ১৮ বছর যদি বয়স হয় তাহলে কত পাউন্ড ওজন লাগে? ১৩৯ থেকে ১৪৬ পাউন্ড। ১৩৯ ভাগ 2.2 সমান ৬৩ কেজি, ১৪৬ ভাগ 2.2 সমান ৬৬ কেজি। অর্থাৎ ১৮ বছর বয়সে ৬৩ থেকে ৬৬ কেজি ওজন প্রয়োজন। ২০ বছর বয়সে তাহলে কত পাউন্ড ওজন লাগবে? ১৪১ থেকে ১৪৮ পাউন্ড। ১৪১ ভাগ 2.2 সমান ৬৪ কেজি, ১৪৮ ভাগ 2.2 সমান ৬৭ কেজি। অর্থাৎ ২০ বছর বয়সে ৬৪ থেকে ৬৭ কেজি ওজন প্রয়োজন। এখন যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এখন ৫ ফিট ৯ ইঞ্চি উচ্চতায় ১৬, ১৭, ১৮, ১৯, ২০ বছর বয়সের ওজন দেওয়া হয়েছে। এটা একদম 100% অ্যাকুরেট ওজন, এই ওজনটা সবাই থাকতে হবে। এর পরবর্তী আমাদের ভিডিও থাকতেছে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীতে কী ধরনের প্রশ্ন হয় সেগুলো প্রশ্ন নিয়ে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে ভিডিওগুলো পোস্ট হওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। ধন্যবাদ, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।